হ্যালো
আসসালামু আলাইকুম আপা।
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
এখন বিল নিয়ে আর সমস্যা নাই, আমরা কাভার করে ফেলছি। চব্বিশ লক্ষ গ্রাহক একদিনে।
Thank you.
আজকে আমি সব জি
চব্বিশ লক্ষ, এটা নিউজ করো ভালো করে।
হ্যাঁ নিউজ করতেছি সকাল থেকে। আমি একদম নিউজ আর সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতেছি। আমার সাথে আঠারোটা ক্যামেরা আছে।
হুম,
আমি প্রত্যেকটা বুথে বুথে গেছি, লোকজনের সাথে কথা বলছি, ভেরি হ্যাপি।
ওই এক ক্যামেরাতে একবারও চেহারা দেখলাম না,
আরে দেখাবেন কেমন? কালকে জোর করে আমি বললাম যে এতগুলা ছবি তুললা, একটা তো দেখাইলা না। পরে একাত্তর শুরু করছে আর চব্বিশ চ্যানেল টোয়েন্টি ফোর দেখাইলো। আজকে আমি সাথে নিয়ে করছি।
ওভাবে করে না।
ওরা করে কি, আমি যে আরেকটা আরেকটা জিনিস বলেন
সাথে আচ্ছা আমি দাঁড়াও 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 দাঁড়াও, কথা কো না, কথা কো না, আমি যা আমি যা বলি শোনো, আমি যা বলি শোনো, থোড়া সা হাদিয়া দে দো।
বলেন। হুম ঠিক আছে, ওইটা আমি মাথায় রাখছি। আজকে ডাইকে আমি বলছি, তাহলে আমি সব মাথায় রাখতেছি। হয়েছে কি, আমি বিএনপি জামাত জোট কথাটা যেটা বলছি, সন্ত্রাসীরা ওইটা কেটে দিয়ে আমার বাকিটুকু কথা বলতেছে।
হুম,
আপনারা চার্জ দেন, এতটুকু কেটে কেটে করে দিতে। আজকে এগুলো সাথে নিয়ে চলতেছে আমি, বুঝছেন?
বলে ওটা কাটলে একবার তোদের ইয়ে বন্ধ করে দেবো, বিদ্যুৎ বন্ধ করে দেবো। ওই যে তোদের না, ওদের বলছে যে তোদের বিদ্যুৎ বন্ধ করে দেবো, আবার বলবা।
ওইটা নিয়ে আর চিন্তা করতে হবে না আপা, মোটামুটি কাভার হয়ে গেছে। হ্যাঁ সেটাই, ওইটা আজকে সকালে কথা হয়েছে আমার। এগুলি সব ডাকছিলাম আমার, আমি তো বিদ্যুৎ ভবনের খোলা রাখছি।
হুম,
আমি সকালে গিয়ে ওখানে তো সব লোকদের ডাকছিলাম, বিদ্যুৎ সচিবকে নিয়ে আজকে সকালে।
না এদের না এরা এখনো থামে নাই, থামবে না ওদের, হ্যাঁ থামবে না, দুই মাসের প্রোগ্রাম, এটা মাথায় রাখো, আমি জানি।
হ্যাঁ থামবে না এটা। জি জি।
আমি তো বহু আগে বলছি, আমার যখন বলছে এইরকম, আমি এটা তোমরা হাজার কলজে কেটে নিয়ে আসছো, ওরা মানবে না, কিছুই মানবে না।
হুম
আর আমাদের মধ্যে যে কথাটা ওই কথা মানবে, বাকিরা মানবে না। ওপেন করে বসতে গেলে আরো লজ্জিত হবো যে আমাদের কথা রাখলো না, ওরা আরো বেশি চাল হবে।
হুম
কারণ মানুষ সবসময় হলো একটু সরকারের বিরুদ্ধেই থাকে, এটা হলো মানুষের নেচার।
হুম
তারপরে আমি ওই করে এমনি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল। ওই আমাদের মাইন্ড যে করে ওটা রাজি হলে ওই আমাদের শিবিরের যে করে ওটা রাজি হয় না।
হুম ওই যে ওইটা। হুম হুম দুজন আছে।
হুম হুম পার্ট টাইম। ওই জন্য এখন জামাত শিবির আর ছাত্র দল মিলে যে করছে, মানে বিএনপি আর জামাত যে করছে, এটা বারবার বলতে হবে, লিখতে হবে।
হ্যাঁ
আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো কিছু, কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব কি ছাত্রলীগ আর ইয়ে করে, ছাত্রলীগ তো কিছু না, ছাত্রলীগ তো মাইকে বেড়ায় চলে আসে, আমরা বেড়ায় চলে আসবো, বেচারাদের কিচ্ছু নাই, কাপড় নাই, কিছু নাই, এক আবার আমরা এক কাপড়ে আমরা
হুম সব শেষ করে দিচ্ছ ওদের। হ্যাঁ দেখছি আমি।
মানে আবার আমার সমস্ত ইয়েগুলি মানে সার্টিফিকেট সব পড়ে আছে, আমরা ওগুলো আবার পাওয়া যাবে, তোমাদের কাপড় চোপড় কি লাগে ব্যবস্থা করে দেবো, একটু ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ সব ব্যবস্থা করবো আমি, অসুবিধা নেই।
হুম, ওকে।
জি আপা, জি, আসসালামু আলাইকুম। আসসালামু।